জলের স্রোতে রিলস বানাতে গিয়ে ভেসে গেল এক কিশোর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর উত্তরভাগ পাম্পিং স্টেশনে।
কি নাম?
নিখোঁজ কিশোরের নাম মোহাম্মদ শামীম। তার বাড়ি বারুইপুরের মল্লিকপুরে। এখনো পর্যন্ত তার কোনো হদিশ পাওয়া যায়নি। বিকেল 4টে নাগাদ এই ঘটনাটি ঘটে বলে জানা গিয়েছে। তার সন্ধানে বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হচ্ছে বলে প্রশাসন সূত্রের খবর। বিভিন্ন জায়গার মানুষ এখানে ঘুরতে আসেন। অতিরিক্ত বৃষ্টি হলে সেই সংখ্যাটা আরও বাড়ে। কলকাতা পৌর এলাকা রাজপুর, সোনারপুর, বারুইপুর, এমনকি উত্তর 24 পরগনার একটা অংশের জল এই উত্তরভাগ পাম্পিং স্টেশন হয়ে বিদ্যাধরী ও মাতলা নদীতে গিয়ে পড়ে। জমা জল পাম্পিং স্টেশন হয়ে খালে পড়ার সময় বিরাট স্রোতের সৃষ্টি হয়। তা দেখতে ভিড় জমান অনেকেই। এই দৃশ্য দেখতে ভিডিও রিলস বানাতে কয়েকজন বন্ধুর সাথে বারুইপুরেরই মল্লিকপুর এলাকা থেকে এখানে এসেছিল মোহাম্মদ শামীম। জলের স্রোতে সে ভেসে যায়। বাকি বন্ধুরা তাকে আটকানোর চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। এদিকে এই ঘটনা জানাজানি হলে বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার।
দেখুন, এটা প্রোটেক্টেড জোন, এটা মানুষকে বুঝতে হবে যে এখান থেকে সেই গড়িয়া, বাঘাযতীন, কলকাতার জল সব এখান থেকে এসে পাস হচ্ছে। আর এত বর্ষা হয়েছে, চারিদিকে জলে ভেসে আছে। এই পাম্প হাউসটা কোনো ঘোরার জায়গা না, কোনো আড্ডা মারার জায়গা নয়, বা এই পাম্প হাউসটা দেখতে আসার কোনো জায়গা নয়, এটা কোনো ভ্রমণ কেন্দ্র নয়। এটা সরকারি কাজের একটা, মানে এত যেই বন্যা জল হয় বা বৃষ্টির জল হয়, সেই জলগুলোকে এখান থেকে উত্তরভাগ পাম্পিং হাউসের মাধ্যমে পাশ করে এটাকে মাতলা নদী, পিয়ালি নদীর মাধ্যমে সোজা বঙ্গোপসাগরে পাঠিয়ে দেওয়া হয় এই জলগুলোকে, বর্ষার জলগুলোকে। সুতরাং এখানে যারা এসছে ভুল করেই এসছে। আর আমি বারণ করব যে এখানে যেন কেউ সাধারণ মানুষ না প্রবেশ করে। সিকিউরিটিরা বারণ করেছে প্রচুরবার, এখানে যারা সিকিউরিটি আছে প্রচুরবার বারণ করেছে। বারণ করা সত্ত্বেও সাধারণ মানুষ শোনেনি, তাদেরকে মারধর করে এখানে ঢুকছে। এটা যেন একটা ভ্রমণ কেন্দ্র হয়েছে, এটা যেন আড্ডা মারার জায়গা হয়েছে। এই রকম সাধারণ মানুষ যদি ভাবে যে এটা ভ্রমণ কেন্দ্র বা আড্ডা মারার জায়গা, তাহলে তো মানুষ ভুল করবে। আমাদের বারণ থাকছে সবাইয়ের প্রতি, থানার আইসি সাহেবও আছে, সকলের উদ্দেশ্যে সতর্ক বার্তা থাকছে যে এটা একটা প্রোটেক্টেড জোন, এর মধ্যে যেন সাধারণ মানুষ কোনোভাবে প্রবেশ না করে।
আর ছোট ছোট বাচ্চারা এখানে এসে রিল বানাচ্ছে, কি বলবেন?
নিঃসন্দেহ বাজে ব্যাপার তো, এটা তো কোনো ভ্রমণ কেন্দ্র নয়। আমি বারবার বলছি, এটা কোনো ভ্রমণ কেন্দ্র নয় বা এটা কোনো দেখার জায়গা নয়, আড্ডা মারারও জায়গা নয়। এটা সরকারি কাজ হয় এখানে। আপনারা জানেন যে বর্ষা হচ্ছে, গ্রাম বাংলার দিকে প্রচুর মল্লিকপুর, সুভাষগ্রাম, সোনারপুর দুটো, গড়িয়া, বাঘাযতীন, সেই কলকাতা কেষ্টপুর খাল, তারপর বারুইপুর, এন্টার সমস্ত জলটা এই উত্তরভাগ পাম্পিং হাউসের মাধ্যমে মাদলা, কুলতলি, পিয়ালি হয়ে ডাবু ক্যানেল হয়ে সব চলে যাচ্ছে।
প্রশাসনের তরফ থেকে কোনো দেহ খোঁজার কোনো ব্যবস্থা হচ্ছে?
ব্যবস্থা হচ্ছে, আইসি সাহেব এসছে, আইসি সাহেব ব্যবস্থা করছে, প্রয়োজন হলে তার ফ্যামিলির লোকরাও সব এসছে, জানাচ্ছে, আমরা দেখছি।
को छीने हैं तो हम खाली भुट्टा को छीने हैं और सूरज को। तो हम लोग सब आया इधर, तो सबसे बोलिस डीजल का खर्चा दे दे 20-20 रुपया, तो उठा ले चल हम दे देने पैसा। तो हम उसका बोला ठीक है चल। उसके बाद 40 था, फिर उधर इधर आया तो इधर उतर के वो बोली चल नहाए। तो हम सब यहाँ वीडियो कर रहा, तो हम लोग दोनों मिल कर उतरा, उतर के मस्ती ले लेके यारकी में आगे गया, देख रहे भसान बहुत हेवी हो गया। तो हम उसका हाथ जाके धरा, हाथ धर के दोनों साइड आ रहे, उतना ही में फिर से हाथ छूट गया, फिर जाके उसका हाथ धरा। हम माने कोशिश किया उसको बचा ले, निकाले निकाले निकल ही रहने, फिर वो का ऐसी हाथ छटपटाइस ना, उसका हाथ छूट गया। तो तई में फिर हम निकल के सबको बुला के लेके गया, सब खोजिस में।
ছেলেটা সবাই খোঁজাখুঁজি করেছে, পাচ্ছে না। আর পাম্পটা তো নাকি বন্ধ করে দিয়েছে, এই পর্যন্ত দেখছি। আবার ওই খোঁজাখুঁজি হয়েছে, পাওয়া যাচ্ছে না এই পর্যন্ত।